শিক্ষার্থীরা, আজ আমরা দেখো পঁচিশ ভাগের বিশকে আমরা কি করব, লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তো এটা কিভাবে প্রকাশ করব দেখে নাও, আমি দুই রকমই শিখাবো তোমাদেরকে। তো প্রথমে যেটা রিয়াল সেটা দেখে নাও কিভাবে করব। এখন দেখো এটা বিশ আছে আর এটা কত পঁচিশ আছে, ঠিক আছে? তো এটাকে আমি যদি দুই দিয়ে ভাগ দিই, এটাকে কিন্তু দুই দিয়ে ভাগ যাবে না, সুতরাং এটাকে আমি দুই দিয়ে ভাগ দিতে পারবো না। এবার আসো তিন দিয়ে যদি এটাকে ভাগ দেই, এটাকে ভাগ যাবে? তিন দিয়ে যাবে? দুটোর মধ্যে তো আর যাবে না। তিন দিয়ে যাবে? যাবে না, তাহলে তিন দিয়ে আমি দিতে পারবো না। চার দিয়ে আসো, চার দিয়ে এখানে বিশ, বিশকে যদি আমি চার দিয়ে দিই তাহলে পঁচিশ দিয়ে চার দিয়ে বাদ যাবে না, সুতরাং আমি চার দিয়ে পারবো না। পাঁচ দিয়ে দুটোটাকে ভাগ যাবে, সুতরাং আমি পাঁচ দিয়ে কি করবো, ভাগ করবো, ঠিক আছে? ঠিক আছে, বুঝতে পারছো কিভাবে ভাগ করবো? ওকে, তাহলে বিশ তারপরে কত করব, ভাগ কত, পাঁচ। তাই এবার সেম পঁচিশ ভাগ কত, পাঁচ।
পাঁচ।
দুটোটাকে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। ওকে, এবার দেখো বিশের মধ্যে পাঁচ যাবে চারবার আর এটা পাবে পাঁচবার, ঠিক আছে? বুঝতে পারছো?
ইয়া।
এটাকে কি আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে? এক ব্যতীত আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, সুতরাং এটাই হলো আমাদের উত্তর, ঠিক আছে?
না।
যদি এক ব্যতীত কোনো সংখ্যা দিয়ে ভাগ যা না যায় তাহলে এটাই হবে উত্তর। ওকে, বুঝতে পারছো না বুঝো নাই?
বুঝেছি।
হ্যাঁ, এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ওকে, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবে এটা কিভাবে আমি তোমাদেরকে দেখে এভাবে তোমরা করতে পারো, বা বা এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখো এটা পঁচিশ আছে, ঠিক আছে? এটা সরাসরি কাটাকাটি দিবা, পাঁচ দিয়ে চারবার, পাঁচ দিয়ে পাঁচবার, তাহলে উত্তর কত হবে? পাঁচ ভাগে চার, ঠিক আছে? হ্যাঁ, এটা কিন্তু মান বুঝে এটা করতে হবে, ঠিক আছে? বুঝতে পারছো? আর বেশিরভাগ ক্ষেত্রে তোমরা এভাবে শিখে নিবে, ঠিক আছে? ওকে, তো তোমরা যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।